স্বাগতম Bangali Audio Golpo ব্যাগে, যেখানে গল্প শুধু শোনা নয়, অনুভব করা যায়। আজ আমরা শুরু করতে চলেছি এক রোমান্টিক কমেডি সিরিজ Prem O Paanchta Problem। চারটি পর্বে সাজানো এই গল্পে আছে প্রেম, ভুল বোঝাবুঝি, হাসির খুনসুটি আর পাঁচটা বড় সমস্যা যা প্রেমকে বারবার চ্যালেঞ্জ করে। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে ঋতব্রত, একজন বইপ্রেমী স্কুল শিক্ষক, আর মৌমিতা, এক প্রাণবন্ত রেডিও জকি, যার জীবনে আছে কিছু গোপন অধ্যায়। একটা ভুল মেসেজ, একটা পুরনো প্রেমপত্র আর একটা কফি শপের দেখা, সব মিলিয়ে শুরু হয় এক অদ্ভুত কিন্তু মিষ্টি প্রেমের গল্প। তাহলে তৈরি তো? চলো শুনে নেওয়া যাক Prem O Paanchta Problem, শুধুমাত্র Bangali Audio Golpo ব্যাগে।
পর্ব ১, চিঠিতে প্রেম, এসএমএসি প্রবলেম। কলকাতার এক কোণায় বইয়ের গন্ধে ভরা একটা পুরনো লাইব্রেরি। এখানে নিয়মিত আসেন ঋতব্রত, একজন বাংলা মাধ্যম স্কুলের শিক্ষক। বয়স ৩০-এর কোঠায়, কিন্তু মনটা এখনও কলেজের প্রেমিক ছেলের মতোই। আজকের দিনটা একটু আলাদা, কারণ সে যে বইটা খুলেছে তার ভাঁজে লুকিয়ে আছে একটা চিঠি, হলুদ হয়ে যাওয়া কাগজে লেখা, হাতে লেখা প্রেমপত্র। ঋতব্রত চমকে। প্রিয় অচেনা, তুমি যখন এই চিঠিটা পড়ছ তখন আমি হয়তো অনেক দূরে, কিন্তু জানো, এই লাইব্রেরির প্রতিটা বইয়ের পাতায় আমি তোমার ছোঁয়া খুঁজেছি। একটু থেমে, কি লিখেছে এটা, আর কাকে? ঋতব্রত ঠিক করে সে এই চিঠির লেখিকাকে খুঁজে বের করবেই, কিন্তু তার আগেই ঘটে এক অদ্ভুত কাণ্ড। তুই তো বলেছিলি ভালোবাসিস, তাহলে অন্য কাউকে নিয়ে সিনেমা দেখতে গেলি কেন রণদ্বীপ? চোখ কুঁচকে, রণদ্বীপ? আমি তো ঋতব্রত। হ্যাঁ, ভুল নম্বরে পাঠানো ভয়েস মেসেজ পাঠিয়েছেন মৌমিতা, এক জনপ্রিয় রেডিও জকি যার প্রেমের জীবনটা একটু গোলমেলে। তুই তো বলেছিলি আমি তোর পৃথিবী, এখন বুঝি তুই শুধু নিজের পৃথিবীটাই ভালোবাসিস। ভুলে পাঠিয়েছে বুঝি, কিন্তু কি দারুণ গলা। ঋতব্রত উত্তর দেয় মজা করে, রণদ্বীপ নয়, আমি ঋতব্রত, আর আমি সিনেমা দেখতে যাই একাই, তবে চাইলে তুমি সঙ্গ দিতে পারো। মৌমিতা প্রথমে রেগে যায়, তারপর হাসে। শুরু হয় এক অদ্ভুত কথোপকথন, ভুলে শুরু কিন্তু মনে গেঁথে যায়। ভুলে পাঠিয়েছিলাম ঠিকই, কিন্তু উত্তরটা মন্দ হয়নি। তুমি কি সবসময় এমনই মজার? না, মাঝে মাঝে সিরিয়াসও হই, যেমন এখন আমি একটা প্রেমপত্রের লেখিকাকে খুঁজছি। এই কথায় মৌমিতার মুখ ফ্যাকাশে হয়ে যায়, কারণ সেই চিঠিটা ওরই লেখা। কিন্তু ঋতব্রত জানে না তার খোঁজের গন্তব্য ঠিক তার সামনে, আর মৌমিতা জানে না তার ভুলে পাঠানো মেসেজই হতে চলেছে এক নতুন গল্পের শুরু। পরের পর্বে কি হবে? ঋতব্রতকে খুঁজে পাবে তার চিঠির লেখিকাকে? আর মৌমিতা কি বলবে সত্যি? শুনতে থাকুন Prem O Paanchta Problem, শুধুমাত্র Bangali Audio Golpo ব্যাগে।
পর্ব ২, কফি শপে কনফ্রন্টেশন। পূর্ব কলকাতার এক ছোট্ট কফি শপ, চায়ের কাপে গল্প। এখানে আজ প্রথমবার মুখোমুখি হতে চলেছে ঋতব্রত আর মৌমিতা। ভুল মেসেজ, পুরনো চিঠি আর কিছু কৌতূহলের টানে তারা ঠিক করেছে দেখা করবে। ঋতব্রত উত্তেজিত, তুমি তো বাস্তবে আরও সুন্দর, রেডিওতে শুনে ভেবেছিলাম শুধু গলার জাদু আছে। মৌমিতা হেসে, আর তুমি তো ভাবনার চেয়েও বেশি অদ্ভুত, প্রেমপত্রের লেখিকাকে খুঁজে পাওয়ার মিশনে আছো। তাদের কথায় হাসি, খুনসুটি আর পুরানো বাংলা সিনেমার গল্প। চোখে চোখ রাখলে প্রেম হয়, এই থিওরি নিয়ে তর্ক চলে। ঋতব্রত, তুমি কি বিশ্বাস করো প্রথম দেখাতেই প্রেম হতে পারে? মৌমিতা, বিশ্বাস করতাম একসময়, এখন প্রেম মানে শুধু ঝামেলা। ঠিক তখনই কফি শপে ঢোকে একজন, ঋতব্রতের প্রাক্তন প্রেমিকা সায়নী। সায়নী ঠান্ডা গলায়, ঋতব্রত, তুমি এখানে? আর এই? ঋতব্রত বিভ্রান্ত, সায়নী, তুমি এখানে? মৌমিতা চুপচাপ বসে থাকে, কিন্তু তার চোখে প্রশ্ন, কে এই সায়নী? কেন ঋতব্রত এত অস্বস্তিতে? সায়নী তাচ্ছিল্যে, তুমি তো বলেছিলে তুমি প্রেমে নেই আর, এখন দেখি নতুন গল্প শুরু হয়েছে। ঋতব্রত কিছু বলতে চায়, কিন্তু মৌমিতা উঠে দাঁড়ায়। মৌমিতা শান্ত গলায়, আমার মনে হয় আজকের গল্পটা এখানেই শেষ হওয়া উচিত। ঋতব্রত চায় মৌমিতাকে বোঝাতে, কিন্তু সে চলে যায়। কফি শপের দরজা বন্ধ হয়, কিন্তু ঋতব্রতের মনে খুলে যায় এক নতুন দ্বন্দ্ব। নরম কণ্ঠে, একটা ভুল দেখা, একটা পুরনো সম্পর্ক আর একটা নতুন সম্ভাবনা, সব মিলিয়ে গল্পটা জটিল হয়ে উঠছে। পরের পর্বে কি হবে? মৌমিতা কি ফিরবে? ঋতব্রত কি তার সত্যি ফিলিংস বোঝাতে পারবে? শুনতে থাকুন Prem O Paanchta Problem, শুধুমাত্র Bangali Audio Golpo ব্যাগে। পর্ব ৩, গল্পের গণ্ডি, বন্ধনের বন্ধন। আবেগপূর্ণ, চিন্তাশীল কণ্ঠে। মৌমিতা কফি শপ থেকে বেরিয়ে এসেছে, কিন্তু তার মনে ঋতব্রতের মুখটা ঘুরপাক খাচ্ছে। সে কি সত্যি এমন, নাকি সায়নীর উপস্থিতি শুধু একটা ভুল সময়ের কাকতাল? ঋতব্রত চুপচাপ বসে আছে। তার মনে শুধু একটাই প্রশ্ন, মৌমিতা কি আর ফিরবে? আর যে মৌমিতা অনুষ্ঠানে। আজকের মন খুলে বলো অনুষ্ঠানে আমি বলবো এমন একজনের কথা যাকে আমি ঠিক চিনে উঠতে পারিনি, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত সত্যতা। ঋতব্রত শুনছে, সে বুঝতে পারে মৌমিতা তাকে নিয়ে বলছে। সে ঠিক করে এবার সে চুপ থাকবে না। ঋতব্রত মেসেজে, তুমি বলেছিলে প্রেম মানেই ঝামেলা, আমি বলি প্রেম মানেই সাহস। তুমি যদি চাও আমি তোমার সামনে দাঁড়িয়ে বলবো আমি তোমাকে পছন্দ করি। মৌমিতা চমকে ওঠে। সে জানে ঋতব্রত সিরিয়াস, কিন্তু তার নিজের অতীত তাকে আটকে রাখে। মৌমিতা বন্ধুকে, আমি একবার বিয়ের জন্য হ্যাঁ বলেছিলাম, তারপর ভেঙে গিয়েছিল সব। এখন আবার কাউকে বিশ্বাস করতে ভয় লাগে। ঋতব্রত তার বন্ধু অর্ণবের সাহায্যে একটি পরিকল্পনা করে, লাইভ রেডিওতে মৌমিতার প্রিয় গান আর তার নিজের লেখা একটি কবিতা। ঋতব্রত রেডিওতে, তুমি যদি চাও আমি গল্পের গণ্ডি পেরিয়ে আসব। তুমি যদি বলো আমি বন্ধনের বন্ধন গড়ব। তুমি যদি শোনো আমি শুধু তোমার কথাই বলবো। মৌমিতা শুনে আবেগে ভেসে যায়। সে বুঝতে পারে ঋতব্রত শুধু একজন প্রেমিক নয়, একজন বন্ধু, একজন সাহসী মানুষ। কিন্তু ঠিক তখনই ঋতব্রতের কাছে আসে একটি চাকরির অফার, অন্য শহরে, ভালো প্যাকেজ, ভালো সুযোগ। ঋতব্রত বন্ধুকে, আমি কি চলে যাব নাকি থাকব শুধু ওর জন্য? একদিকে ভবিষ্যৎ, অন্যদিকে বর্তমানের অনুভূতি। ঋতব্রত কি সিদ্ধান্ত নেবে? পরের পর্বে কি হবে? ঋতব্রত কি শহর ছাড়বে? মৌমিতা কি তার অনুভূতি প্রকাশ করবে? শুনতে থাকুন Prem O Paanchta Problem, শুধুমাত্র Bangali Audio Golpo ব্যাগে। পর্ব ৪, প্রেমের প্রস্তাব, প্রবলেমের পরিষ্কার। আবেগপূর্ণ আশাবাদী কণ্ঠে। পাঁচটা সমস্যা, ভুল বোঝাবুঝি, অতীতের ছায়া, ঈর্ষা, দূরত্ব আর ভয়। এই পাঁচটা বাধা পেরিয়ে কি ঋতব্রত আর মৌমিতা একসাথে হতে পারবে? ঋতব্রত চাকরির অফার নিয়ে দ্বিধায়। অন্যদিকে মৌমিতা বুঝতে পারে সে ঋতব্রতকে হারাতে চায় না। সেই রেডিওতে আবার একটি বিশেষ অনুষ্ঠান ঘোষণা করে, মন খুলে বলো, যেখানে শ্রোতারা তাদের প্রিয়জনকে কিছু বলতে পারে। আর যে মৌমিতা অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমি বলবো এমন একজনের কথা যাকে আমি ঠিক চিনে উঠতে পারিনি, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত সত্যতা। ঋতব্রত শুনছে, সে বুঝতে পারে এবার সময় এসেছে। সে ছুটে যায় সেই কফি শপে, চায়ের কাপে গল্প, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। সঙ্গে নিয়ে যায় একটা ছাতা, একটা চিঠি আর একটা গান। ঋতব্রত, মৌমিতা, তুমি বলেছিলে প্রেম মানেই ঝামেলা। আমি বলি প্রেম মানেই সাহস। আমি তোমার সঙ্গে ঝামেলা নিতে রাজি যদি তুমি আমার পাশে থাকো। মৌমিতা চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, আমি ভয় পেতাম, কিন্তু এখন বুঝি ভয়কে জয় করাই প্রেমের প্রথম ধাপ। ঋতব্রত তাকে সেই চিঠিটা দেয় যেটা সে প্রথম লাইব্রেরিতে পেয়েছিল। ঋতব্রত, এই চিঠিটা তুমি লিখেছিলে, আমি উত্তর দিয়েছিলাম। এখন বলো, তুমি কি উত্তরটা পড়বে? মৌমিতা হাসে, চোখে জল। সে চিঠিটা পড়ে আর বলে, এই গল্পটা আমি শেষ করতে চাই তোমার সঙ্গে। বৃষ্টি পড়ে, ছাতার নিচে দুজন মানুষ দাঁড়িয়ে থাকে এক নতুন গল্পের শুরুতে। এইভাবেই শেষ হয় Prem O Paanchta Problem, প্রেমের পাঁচটা সমস্যাকে জয় করে এক সুন্দর বন্ধনের শুরুতে। শুনতে থাকুন আরও এমন গল্প, শুধুমাত্র Bangali Audio Golpo ব্যাগে।